পাঠ করছি মায়ের করুণা কাহিনী, শ্রী ধীরেন্দ্র কুমার গুহ ঠাকুরতা। উনিশশো সতেরো খ্রিস্টাব্দের দোসরা জানুয়ারি বেলুড় মঠে পূজনীয় বাবুরাম মহারাজ কেষ্টলাল মহারাজকে বললেন, কেষ্টলাল, ধীরেনকে মায়ের কাছে নিয়ে বলি দিয়ে নিয়ে আয়। বাবা নেই, মাও বহুদিন আগে মারা গেছে। মন উদাস, মনে শুধু ভাবনা, কোথায় যাব, কি করে হারানো মাকে পাবো। মাতৃহারা কিশোরের মর্মবেদনা কেউ বুঝবে না। বলি বটে, আমরা বাঙাল, বরিশালে বাড়ি, অতএব বলির সঙ্গে ঘনিষ্ঠ পরিচয়। এরা সরস্বতী পূজায়ও পাঠা বলি দেয়। উদ্বোধনের সিঁড়ি দিয়ে ওপরে উঠছি। পূজনীয় শরৎ মহারাজ ডেস্কে বসে লিখছেন। সিঁড়ির কাছে যেতেই হেঁকে বললেন, কে যায়? মায়ের শরীর ভালো নয়, যেও না। আমি তার কথা শুনে সিঁড়ি দিয়ে ওপরে উঠছি দেখে তিনি উঠে এসে আমার সামনে দাঁড়িয়ে বললেন, মায়ের শরীর ভালো নয়, যেও না। কিন্তু আমার তখন এমনই রোগ যে তাকে ধাক্কা মেরেই মায়ের কাছে গেলাম। উদ্বোধনে পূজার ঘরে মা পুজোয় বসেছিলেন। আমার দিকে তাকিয়েই বুঝলেন দীক্ষা প্রার্থী। একটু হেসে বললেন, কাল এসো। পরদিন তেসরা জানুয়ারি স্নান সেরে গেলাম। মা তার বাঁদিকের আসনে বসতে বললেন। এদেশের মেয়েরা যেমন চিবুক স্পর্শ করে বধূবরণ ইত্যাদি করে, মা তেমনি আমার চিবুকে হাত দিয়ে চুমু খেয়ে গঙ্গাজল ছিটিয়ে দিলেন। আমি মন্ত্রমুগ্ধের মতো দেখতে লাগলাম মায়ের পুজো, সামনে নৈবেদ্যের থালা, ফলমূল ইত্যাদি।
কি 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 এই কার মোবাইল, কার মোবাইল?
মা কিছুক্ষণ ধ্যান করে আমার দিকে প্রসন্ন দৃষ্টিতে তাকিয়ে বললেন, তোমরা শাক্ত না বৈষ্ণব?
মহাপুরুষের মোবাইল সাইলেন্ট করো।
আমি বললাম, মায়ের মৃত্যু আমার ছয় বছর বয়সে।